আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 11ই ডিসেম্বর 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং শাকসবজির দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক বাজারে কিন্তু নতুন পেঁয়াজ, নতুন আলু আসা শুরু হয়ে গিয়েছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর নতুন আলুরও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আলু কিন্তু নামতেছে, একটু আমি দেখাই। এই যে আলু কিন্তু নামতেছে, আলু নামাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু সবই নতুন আলু, সবই নতুন আলু। তা নতুন আলুর দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর নতুন আলুর দামও কিন্তু অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে। আবার নতুন পেঁয়াজের দাম কত আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই, আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। এই যে বর্তমানে যে আলুর দামটা কমে গিয়েছে, আপনারা কি খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমরা বেশি খুশি, আমাদের ক্রেতারা নিয়েও খুশি, জনগণ খায়া খুশি, আলহামদুলিল্লাহ ভালো। এইভাবে যদি চাউলের দামটা তেলের দামটা কমে যায় তাহলে সাধারণ জনগণ বাংলাদেশে সুস্থভাবে বাঁচার চেষ্টা করবে।
চাউলের আর তেলের দামটা একটু বেশি।
চাউলের দাম আর তেলের দামটা।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান কৃষক ভাইদের কি অবস্থা, সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকু, আপনি কি মাল নিয়ে আসছেন নাকি কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি না, নিয়ে আছে।
নিয়ে আসছেন। এই নতুন আলু নিয়ে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন?
জি জি, নীলফামারী থেকে, নীলফামারী কৃষক।
নীলফামারী থেকে। তা ওদিকে কেমন আলু হয়েছে?
যা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো আলু হয়েছে না?
হ্যাঁ
তা এখানে এসে তো বিক্রি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ আমরা খুশি।
আপনারা কি খুশি? খুশি, ধন্যবাদ আপনাকে। আর একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম, এই যে যে বস্তাটা, এই যে কত বড় বস্তা, এত বড় বস্তা করা কি ঠিক
এখন ঢাকাতে যে গাড়িতে আনলে গাড়ি ভাড়া বেশি হয়,
বলেন? 65 কেজি তো আসে রাজশাহী থেকে, আমি বলি রাজশাহী থেকেও তো আসে, আসে কিনা?
65 70 আসে আসে
আপনাদের রংপুর থেকেও তো আলু আসে 65 কেজি।
না, 65 আসে না, রংপুর থেকে পুরাতন আসে, কিন্তু এলা নতুন আসে না।
65 পুরাতন আলু আসে না? হ্যাঁ, না না, পুরাতন আলু তো আসে। তাহলে তাহলে আপনারা এত বড় বস্তা কেন করেন? আপনি কি নিতে পারবেন বলেন?
এত বড় বস্তা আমরা
এখানে এখানে এই যে বস্তা করেছেন, এদের তো 100 কেজির উপরে,
না 100 কেজির উপর হবে, 90 85।
হ্যাঁ 90-85, আপনি কি নিতে পারবেন?
হ্যাঁ, যারা নেওয়ার অভ্যেস তারা নিতে পারবে।
না না, এদের তো সবাই তো মানুষ, মানুষ না?
হ্যাঁ
তাহলে এই যে এদের যে কি কষ্ট আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, এটাতে এইবারে প্রচার হলে
আর সরকারি আইনে কত আছে?
আগামীবার থেকে ইনশাল্লাহ।
সরকারি আইনে কত আছে সেটা বলেন।
সরকার আমি জানি না,
হ্যাঁ, 60 কেজি।
60 কেজি এবার 60 কেজি হবে।
60 কেজি হবে তো?
এই তো গ্রামে প্রচার হয় নাই এখনো, জীবন শুরু করলেন।
হ্যাঁ, 60 কেজি তো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তী থেকে হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখানে বাজার কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। বর্তমান নতুন আলু এবং পুরাতন আলুর দাম কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কৃষকদের সাথে আমরা কথা বললাম, তারা বলতেছে সরকারি তো আইনে 60 কেজি আছে, 60 কেজি, তা তারা 90 কেজি 100 কেজি করে যে আনতেছে, এটা তো এমনি সাধারণ একটা মানুষের জন্য অনেক সমস্যা।
জি, নতুন আলুর বস্তা সাধারণত ওজন মাপে একুরেট তো হয় না,
জি জি, যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
কম না ওজন। নতুন আলুর বস্তা আপনার এক এক সময় এক এক ওজন হয়, কোনো সময় 60 হইব, কোনো সময় 50 হইব, কোনো সময় 80 হইব, এরকমই সাধারণত হয়।
জি জি, এরকম। আর এই যে নতুন আলুর বাজারটা কেমন যাচ্ছে?
নতুন আলু আপনার 55, 56, 57, হ্যাঁ এরকম।
55 56 করে যাচ্ছে, 57 করে যাচ্ছে।
জি,
আর এই পুরাতন এই আলুটা
এটা রাজশাহী, এটা রংপুরের শিল আলু, এটা যাচ্ছে আপনার 69 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? 69 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে এই আলুটা
এটা রাজশাহী 4300 টাকা বস্তা, 65 কেজি।
4300 পুরাতন আলু।
জি জি জি, এটা যাচ্ছে আপনার রংপুরের 4300 টাকা বস্তা।
আর এটা কাটিলাল স্টিক আলু।
জি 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 জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আসসালামু আলাইকুম, তা কেমন আছেন? কাকা হচ্ছে খুচরা ব্যবসায়ী। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সে হচ্ছে দৌড় দিচ্ছে। তা কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? কেমন আছেন? আপনার বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো আছি, ভালো আছি,
বেচা কিনা কেমন হচ্ছে বলেন?
ভালো আছি। গ্রামের লোক তো ভয় করে।
বেচা কিনা কেমন হচ্ছে একটু বলেন।
ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে। তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক মুরব্বী মানুষ তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নীলফামারী থেকে আসছি, আলু নিয়ে আসছি।
আলু নিয়ে আসছেন? তা আপনাদের কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা ভালো ইনশাল্লাহ, আমরা ভালোবার, হ্যাঁ হ্যাঁ ভালোভাবে আছে, অনেক শান্তি আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোভাবে তো বেচা কিনা হচ্ছে, অনেক শান্তিতেই আছেন। আমাদের Rajbari Tv 24 এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখন আমরা চলে যাব পেঁয়াজের বাজারে। পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চায়না রসুন কিন্তু বাজারে চলে এসেছে, গাড়ি ভর্তি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তা বর্তমান বাজারে কেমন দাম আছে এই চায়না রসুনের? আর এদিক দিয়ে আমরা কিন্তু দেখুন, আমরা এই যে আছি আল্লাহ Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। মাল কিন্তু সব গাড়ি থেকে নামতেছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেশি রসুন আছে। দেশি রসুনের দাম কেমন আছে সেটার দামও আপনারা জানতে পারবেন। দর্শক, এই যে এখানে কিন্তু চায়না রসুন আছে। তা বর্তমান বাজারে এই যে পুরাতন পেঁয়াজও কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে যে পুরাতন পেঁয়াজও কিন্তু আসতেছে। তা কোনটার কত দাম আর কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা কিন্তু জানবো। তা এখন আমি সরাসরি কথা বলবো বিক্রেতা কাকুর সাথে। তা আমি কিন্তু এখন অবস্থান করছি মেসার্স চৌধুরী বাণিজ্যালয়ে। তা আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
কাকু, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনি মোটামুটি আছে, বেচা কিনি আছে ইনশাল্লাহ।
মোটামুটি আছে। তা ভালোই তো আমদানি আছে ইন্ডিয়ান পেঁয়াজের।
আমদানি অনেক পেঁয়াজ আছে, ইন্ডিয়ান পেঁয়াজ, পুরান পেঁয়াজ আছে, আবার মুড়ি কাটা লেগে গেছে নতুন পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজের আবার পুরাতন পেঁয়াজও তো আসতেছে ভালো। মুড়ি কাটা লেগে গিয়েছে, মুড়ি কাটা লেগে গেছে।
মোটামুটি সব দিক দিয়ে সমানে চাপ।
রসুনের বাজারে কি হবে?
রসুনেরও মোটামুটি একটু বাজার কমছে।
পুরো ফুলদমে পেঁয়াজ কতদিনের মধ্যে চলে আসবে?
এক সপ্তাহ 10 দিন,
এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরেই চলে আসবে।
এক সপ্তাহের ভিতরে পুরো পেঁয়াজ চলে আসবে।
মুড়ি কাটার জন্য তো আপনার কাছে 2-3 দিন আগেও একজন লোক আসছিল, একজন লোক আসছিল এই কুষ্টিয়া থেকে,
জি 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 জি, মেহেরপুর থেকে আসছিল।
হ্যাঁ মেহেরপুর থেকে একটা ছেলে আসছিল,
মেহেরপুরের মালটা হইলো এই ছেলে আসছিল, মালটা আমি চাই না, ওটা সুখসাগর, এখানে এখন চলবে না, কাঁচা, এখন আমদানি আছে মালের, ওই জন্য আমি না করছি।
ওটা সুখসাগর কাঁচা। জি জি, ওইটার সাইজও বড় বড়।
জি, সাইজ বড়, ওই জন্য আমি না করছি, ওইটা আমাকে দেয় নাই, কোথায় দিছে জানি না, দিতে চাইছিল এক গাড়ি।
জি জি, ও বুঝতে পারছি। তাহলে তো ওই পেঁয়াজটা তো এসে নতুন পেঁয়াজ তাহলে এক সপ্তাহের ভিতরে বাজারে চলে আসবে, তাহলে তো তখন আমাদের পেঁয়াজই চলবে না, মুড়ি কাটা পেঁয়াজ।
ইনশাল্লাহ বাজারে চলে আসবে, সম্পূর্ণ হবে। হ্যাঁ হ্যাঁ, মুড়ি কাটা পুরা একসাথে চারিদিক দিয়ে এক সমানে লাগবে।
আর জি, আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে হচ্ছে দেশি রসুন। দেশি রসুনের বাজারটা কেমন কি যাচ্ছে?
দেশি রসুনের বাজার 200 থেকে 220 টাকা,
এটা কত করে যাচ্ছে?
এটা 210 টাকা,
210 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে এটা
ওইটা 215 টাকা, এইটা 220 টাকা,
215 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এটা হচ্ছে 220 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
উপরে বাজার 220 টাকা মাথার মাথা। জি,
আর এই যে চায়না রসুন আমরা দেখতে পাচ্ছি, চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে?
চায়না রসুন 3900 4000।
3900 থেকে 4000 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই চায়না রসুনগুলা 20 কেজির ওজনের।
জি, 20 কেজি। হ্যাঁ, 20 কেজি।
এগুলা প্রতি বস্তায় তো 20 কেজি হয়ে থাকে, প্রতি বস্তায় 20 কেজি হয়ে থাকে।
জি জি জি, ওই কত করে কেজি পড়ে?
আর আরেকটা জিনিস, এটা হচ্ছে কেজি হচ্ছে 95 থেকে 195 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে।
95 থেকে 200, 195 থেকে 200, 195 থেকে 200। জি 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 জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে যে ইন্ডিয়ান রসুন আছে, পেঁয়াজ আছে।
কেজি না বললে সমস্যা। জি, ইন্ডিয়ান পেঁয়াজ আছে।
তাই এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো ভ্যারাইটি 60-এর থেকে 75 উপরে আছে।
এটা তো সাউদের না? এটা কত করে যাচ্ছে?
নগর, নগর, এটা নগর একটু, এটা মিডিয়াম 70,
এটা নগরে, এটা কত করে যাচ্ছে? 70 টাকা করে যাচ্ছে। এটা হচ্ছে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
70 72, 70 72।
তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি এটা তো সাউদের, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, ওইটাও 70 68।
এটাও 70-68 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
ভালো পেঁয়াজ উপরে 75, ভালো যেটা।
উপরে হচ্ছে 75 ভালো।
জি,
আর এই যে এইখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা দেশি, এটা কোন জায়গার?
দেশি পেঁয়াজ, এটা দেশি হলে এটার ইয়ের রাজবাড়ি,
রাজবাড়ী। এটা কত করে যাচ্ছে?
এটা 75 টাকা,
75 টাকা কেজি দরে বিক্রি। আর আপনার পিছনে যেটা আছে একই দাম, এটা কোন জায়গার?
একই দাম। এইটা ইয়ের রাজবাড়ি পাংশার।
রাজবাড়ির। এটা 75 করে বিক্রি হচ্ছে।
যত দেশি পেঁয়াজ 70 থেকে 75,
আর 70 থেকে 75 টাকা। আর এই পেঁয়াজটা কি পাবনার?
75। আর নতুন এটা পাবনা একই বাজার 75 75 78, পাবনার কিং 75 76।
এটা কত করে যাচ্ছে? এটা তো পাবনার কিং, 75 থেকে 78 টাকা বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। আর এটা কি সাউদের নাকি নগরেরই?
নগরের।
এর নগরের পেঁয়াজ। আর মুড়িকাটা পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে?
মুড়িকাটা 70 68,
70 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে, 68 থেকে 70 করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
68 থেকে 70।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market, Gazipur bypass.
এই যে এখানে এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা আমাদের যে নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করলেও হবে। আর এই যে সাইনবোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারে, তাই তো?
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আদার বাজার কেমন যাচ্ছে? এই যে ইন্ডিয়ান কেরালা আদা
আদার বাজার ভাই, এটা ওয়াশ আদা 80 টাকা বেচলাম, 80 টাকা কেজি।
80 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি, ওয়াশ আদা।
ওয়াশ আদা 80 টাকা কেজি পাইকারি।
জি জি জি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি কাঁচা বাজারে। কাঁচা বাজারে সবজির দাম কেমন আছে আর এই মিষ্টি কুমড়ার দামটা কেমন আছে সেটা আমরা জানবো। তা পাইকারি কত করে বিক্রি হচ্ছে? আসসালামু আলাইকুম, তা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তা কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এর দাম কত যাচ্ছে আজকে?
এটা বড়টা 24 25, 25 হ্যাঁ কেজি।
24 থেকে 25 টাকা কেজি। আর এটা
এটা 20 থেকে 18 টাকা
20 থেকে 18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি, 15 টাকা বিক্রি হয় আর কি।
আর এই ওই পাশেরটা ওই 20-22 করে যাচ্ছে বর্তমান বাজারে।
ওটাও এরকমই 20 22, হ্যাঁ 20 22। হ্যাঁ বর্তমান
বর্তমান বাজারে তো দামটা কমে গিয়েছে, আগের চেয়ে বহুত কমে গিয়েছে।
বহুত কমে গেছে, বহুত। ওই 35 টাকা আর কই 20 24 25 টাকা।
ধন্যবাদ আপনাকে।
টাকা।
তা দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে পাতাকপি, পাতাকপি বাজারটা কেমন যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই যে পাতাকপি দেখতে পাচ্ছি, পাতাকপি পাইকারি কত করে বিক্রি হচ্ছে?
30 টাকা
30 টাকা পিস, পার পিস 30 টাকা করে বিক্রি হচ্ছে বড় বড় পাতাকপি।
পার পিস।
এই পাতাকপি গুলো কোথা থেকে আসতেছে?
বগুড়া থেকে আসছে।
বগুড়া থেকে আসতেছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু গাছ সহ পেঁয়াজ বিক্রি হচ্ছে, বা গাছ সহ পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক এই গাছ সহ পেঁয়াজ কিন্তু অনেক অনেক এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দাদা।
এই যে গাছ সহ পেঁয়াজ, এই পেঁয়াজ গুলো কোথা থেকে আসছে?
এলে রংপুর থেকে আছে।
রংপুর থেকে এসেছে। বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে?
180, 170, 200, যার কাছে পাল্লা।
হ্যাঁ, পাল্লা পাল্লা 180 করে বিক্রি হচ্ছে, 180 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন 180 টাকা পাল্লা, 5 কেজি 180 টাকা, 5 কেজি মাত্র 180 টাকা।
30 টাকা কেজি।
দাম তো আগের চেয়ে কমে গিয়েছে, আগের চেয়ে অনেক কমেছে।
আগের থেকে অনেক কমে গেছে।
আগে তো এমনি 80 টাকা কেজি বিক্রি হইতো, 90 টাকা, 60 টাকা, এখন তো দাম কমে গেছে।
80 টাকা, 90 টাকা, 60 টাকা বিক্রি হয়েছিল, দাম কমে গেছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, দাম কিন্তু আগের চেয়ে পেঁয়াজের দাম কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
36 টাকা।
আর এদিকে যে সিম আছে, কালো সিম, কালো সিমের দাম কেমন সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব ভালো আছে ভাই।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো সিম আছে, এই সিমগুলো কত করে যাচ্ছে?
46 টাকা কেজি
46 টাকা কেজি পাইকারি, পাইকারি 46 টাকা কেজি দরে যাচ্ছে।
পাইকারি।
এটা কোথা থেকে আসতেছে?
নওগাঁ, নওগাঁ জেলা, নওগাঁ।
জি, নওগাঁ, নওগাঁ থেকে আসতেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টমেটো আছে, এগুলো হচ্ছে দেশি কাঁচা টমেটো। কাঁচা টমেটোর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকা, এই যে টমেটো গুলো দেখতে পাচ্ছি এগুলো তো আমাদের দেশি টমেটো, এগুলো কাঁচা, এটা কত করে যাচ্ছে আজকে?
জি, এটা বেচতেছে আজকে 24 টাকা কেজি।
24 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দাম তো আগের চেয়ে কমে গিয়েছে, কমে গিয়েছে।
জি, দাম কমছে আগে।
তা এখানে পটল দেখতে পাচ্ছি, পটলের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
এই যে পটল দেখতে পাচ্ছি, এই পটল কত করে বিক্রি হচ্ছে আজকে?
30 টাকা কেজি।
35 টাকা কেজি, 30 টাকা।
30 30,
দাম তো আগের চেয়ে কম, অনেক কম, কমে গিয়েছে।
অনেক কম।
ধন্যবাদ আপনাকে। তো এখানেও কিন্তু এই যে সিম আছে, তা সিমের দাম কেমন আছে? বিচিওয়ালা সিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
শরীরটা ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে সিমটা দেখতে পাচ্ছি এটা তো আপনার বিচিওয়ালা সিম বলে, এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ। কালকে সে 10 টাকা কম কেজিতে, আজকে 62 60।
আছে কত? আজকে 62 থেকে 60 বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আগের চেয়ে তো অনেকটা দাম কম আছে, 10 টাকা কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেজিতে 10 টাকা কমছে।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে সিমের দাম কেমন যাচ্ছে। তা দর্শক, এই যে করল্লা দেখতে পাচ্ছেন, করল্লার দামটা কেমন আছে সেটা জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি হইতেছে।
মোটামুটি ভালোই। এই যে আমরা দেখতে পাচ্ছি করলা, এটার দাম কেমন যাচ্ছে আজকে?
পাইকারি 50 টাকা কেজি যাচ্ছে।
পাইকারি 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই ওলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি 40 45।
40 থেকে 45 টাকা। আগের চেয়ে তো দাম কম আছে, আগের চেয়ে কম আছে। দর্শক, এই যে ওলকপি 40 থেকে 45 টাকা বিক্রি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই ওলকপি গুলো। আর এখানে যে গাজর আছে, গাজরের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই, এই যে গাজর দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
45 46।
45-46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। আর এখানে আরেকটা সিম দেখতে পাচ্ছি, এই সিমের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি সিম, সিমের দাম কেমন আছে এই সিমগুলা?
32 টাকা কেজি।
32 টাকা পাইকারি, 32 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, মাত্র 32 টাকা কেজি। তাই এদিকে আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফুলকপি আছে। তা ফুলকপির বাজারটা কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। শীতের সবজি ফুলকপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এই যে ফুলকপি গুলো দেখতে পাচ্ছি পাতা সহ তো এসেছে, কত করে যাচ্ছে আজকে?
45 টাকা পিস।
45 টাকা পিস বিক্রি হচ্ছে। 45, বড় সাইজ, বড় সাইজেরটা।
বড় সাইজ।
আর ছোটটা
ছোটটা বেচে 35, 40।
35 টাকা করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ফুলকপি, আর এখানে এই যে বড় ফুলকপি আছে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই ফুলকপিটা কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা কেজি।
এটা হচ্ছে 40 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি না?
জি।
এগুলো কোথা থেকে আসতেছে?
এটা হলো আপনার হলো চুয়াডাঙ্গার মাল।
জি, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে এসেছে।
চুয়াডাঙ্গা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজারে কোন সবজির কত দাম ছিল সেটা কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে, আমাদের সাথে থাকবেন। আর বর্তমান বাজারে বেগুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এদিকে ওলকপি আর মূলা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত করে বিক্রি করতেছেন মূলা?
মূলা 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আর এই ওলকপি
35 টাকা কেজি।
35 টাকা কেজি, 35 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, 35।
ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই যে বটবডির দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
এই যে বটবডি দেখতে পাচ্ছি, বটবডির বাজার কেমন?
বটবটি বাজার একবারে নিয়ম, 200 টাকা পাল্লা, 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি।
কত করে যাচ্ছে? 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমানে বেগুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেব। এখানে যে আমরা দেখতে পাচ্ছি সবুজ বেগুন, সবুজ বেগুনের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে
90 কেজি, 90 কেজি।
90 কেজি আমরা দেখতে পাচ্ছি এখানে যে ই আছে আপনার বেগুন, এই সবুজ বেগুন কত করে যাচ্ছে?
এটা আপনি কেট বেগুন তো, এটা 30 টাকা করে বেচতেছি।
30 টাকা কেজি, 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এটা ক্যাট সাইজের, একটু ছোট সাইজের।
এটা ছোট সাইজ।
আর বড় সাইজেরটা কত করে যাচ্ছে?
বড় সাইজেরটা আপনার 34, 36, 35।
34 থেকে 36, 35 এমন দামে বিক্রি হচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারে কত করে যাচ্ছে। আর এদিকে আরেকটা জিনিস, এই যে এখানেও কিন্তু কালো বেগুন বিক্রি হচ্ছে, কত করে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি বেগুন, এই বেগুনগুলো কত করে যাচ্ছে আজকের বাজারে?
25 টাকা কেজি।
25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দাম তো কমে গিয়েছে, আগের চেয়ে অনেক কমে গিয়েছে, আগের থেকে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেগুনের আমদানিও কিন্তু অনেকটাই বেশি। দর্শক, এদিকে আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। এখানে আরেকটা জিনিস একটু দেখাই, এদিকে যে ওলকপি, ওলকপি কিন্তু কাটা হচ্ছে, গাছ সহ এসেছে। আসসালামু আলাইকুম ভাইজান, ওলকপি তো গাছ সহ এসেছে না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, 20 টাকা কেজি।
কত করে বিক্রি হচ্ছে আজকে? 20 টাকা কেজি। এগুলো একটু ছোট দেখে 20 টাকা কেজি না? 20 টাকা।
শুরু করে একই দাম। দর্শন আমি
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাছ সহ এসেছে। ভাই এগুলো কত করে বিক্রি হচ্ছে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি, 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ওলকপি। আর এই পাশে যে লাল শাক আছে, লাল শাকের বাজারটা কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি লাল শাক আছে, লাল শাক কত করে যাচ্ছে আজকের বাজারে?
20 টাকা কেজি বিক্রি হচ্ছে, 100 টাকা পাল্লা।
20 টাকা কেজি, 100 টাকা পাল্লা।
জি,
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি 8 টাকা পিস, এটা হচ্ছে কর্মী শাক।
এটা 8 টাকা পিস। কমলি শাক।
আর ওই এখানে এটা কি শাক?
এটা পালং শাক, 120 টাকা পাল্লা, 24 টাকা কেজি।
পালং শাক। এটা কত করে যাচ্ছে? 120 টাকা পাল্লা, 24 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর ওই পাশে কোন কি ওইগুলা সরিষা, ওটা কত করে যাচ্ছে?
সরিষা শাক 24 টাকা কেজি, 120 টাকা পাল্লা।
24 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বানছি জনগণে খাইবেন লেগা।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে শাক কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে শাকটা, এটা কি লাউ শাক তো না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার শাক।
হ্যাঁ, মিষ্টি শাক। হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকে বেচেছি 10 টাকা আটি, কালকে বেচেছি 15 টাকা আটি।
10 টাকা আটি, 10 টাকা আটি বিক্রি হচ্ছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আর এই লাল শাকগুলা এগুলা কোথা থেকে আসছে?
লাল শাক বেচি 120 টাকা পাল্লা। এটা আপনি যে সোয়া ডাঙ্গাতে হয়, সলতে বিদ্যা হয়।
চুয়াডাঙ্গা থেকে আসতেছে, চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে কি শাক আছে?
ওইখানে ওই যে দানা শাক আছে, 100টা পাল্লা, পাল্লা বেচতেছে এখন।
ডাঁটা শাক কত করে যাচ্ছে? 100 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক এখানে আরেকটা জিনিস, এই যে পেঁয়াজ আছে, আমরা একটু দেখা দিচ্ছি। আর পেঁয়াজের কালি কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এক সপ্তাহের ভিতরেই কিন্তু পেঁয়াজটা চলে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের ফুল, তার মানে যে পেঁয়াজের কালিও বলে, তা এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। তাহলে পেঁয়াজ কতদিনের ভিতরে চলে আসবে?
পেঁয়াজ, ওই পাতা পেঁয়াজ বিক্রি হচ্ছে
পাতা পেঁয়াজ তো আসতেছে, কিন্তু এমনি ফুল 15 দিনের ভিতরে চলে আসবে।
15 দিনের মধ্যে চলে যাবো।
এই যে আমরা দেখতে পাচ্ছি গাছ সহ পাতা পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
রংপুর থেকে।
রংপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
200 টাকা পাল্লা,
200 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, 5 কেজি 200 টাকা। এটা একটু পেঁয়াজ বড় দেখে না, আর যেটা একটু ছোট এটার দামটা আর একটু কম, ওটার দাম আর একটু কম।
40 টাকা কেজি। ওটা দাম একটু কম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে বেগুনগুলো, এই বেগুনগুলা কোথা থেকে এসেছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তা ভাই এই যে বেগুনগুলো, এগুলো কোথা থেকে আসছে?
শেরপুর থেকে এসেছে।
শেরপুর থেকে আসছে।
এই বেগুনগুলো শেরপুর থেকে এসেছে। তা এই বেগুনগুলো কেমন আমদানি?
আমদানি প্রচুর, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি, প্রচুর আমদানি। তা বিক্রি কেমন হচ্ছে?
বেচতেছি আপনার 28 টাকা 30 টাকা কেজি।
28 থেকে 30 টাকা। তাহলে তো দামটা আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে।
কমে গেছে।
আর এখন কমে যাওয়াতে কৃষকদের কি অবস্থা? কৃষকরা কি বলতেছে?
কৃষকরা লস, কৃষকের লস, সব সার বিষের দাম বেশি, কৃষকদের লস, কাজের দাম বেশি, কামলার দাম বেশি, কামলার দাম বেশি, সব লস, লস, দাম পাচ্ছে না।
কৃষকের লস যাচ্ছে। জি জি, কৃষকদের লস যাচ্ছে, সবকিছুর দাম বেশি দেখে এর জন্য কৃষকদের দাম পাচ্ছে না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু বাজারে সবকিছু দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু অনেক ক্রেতাও কিন্তু আছে। তা আমরা একটু বাজারের মধ্যে যাবো। এই যে কাকুর সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি খুচরা ক্রেতা?
না, আমি পাইকারি ক্রেতা।
ও, আপনি এই যে মূলা শাক বিক্রি করতেছেন, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা 5 টাকা 6 টাকা আটি বেচতেছি, নাই না আটি
5 টাকা 6 টাকা আটি, 5 টাকা 6 টাকা আটি বিক্রি হচ্ছে, কিন্তু খাচ্ছে না, খাচ্ছে না কো।
খাচ্ছে না।
তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 5 টাকা 6 টাকা আটি বিক্রি হচ্ছে, কিন্তু খাচ্ছে না।